একজন সৎ সন্তান কে না চায়? পৃথিবীর সব মানুষ চায় তার সন্তান নেককার হোক, কিন্তু বাবা মায়ের কারণেই সন্তান তাদের মনের মতো গড়ে ওঠে না। সন্তান যখন মায়ের গর্ভে থাকে তখন ভ্রূণ অবস্থা থেকেই মায়ের যাবতীয় চালচলন ও গতিবিধির বিস্তর প্রভাব সন্তানের উপর পড়ে। এটা সায়েন্টিফিকভাবে পরীক্ষিত বিষয়। একজন মা গর্ভধারণ করার পর থেকে তার কষ্ট শুরু হয়। ভ্রূণ অবস্থা থেকেই এই অবর্ণনীয় কষ্ট। কোরআনে আল্লাহ বলেন, তার মাতা তাকে কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করেছেন। সূরা লুকমান আয়াত চোদ্দ। ইসলামে গর্ভবতী মায়েদের আমল। আর একজন মায়ের অসহনীয় এই কষ্টের ফসল সন্তান যদি তারই অসতর্ক চালচলনের কারণে নেক, সৎকর্মশীল ও সুশীল চরিত্রের অধিকারী না হয়, তাহলে একদিন এই মাই নিজের গর্ভ ব্যর্থতার কথা বলেন। কষ্টে বুক পেতে সন্তানকে বলেন, তোকে গর্ভে ধারণ করে ভুল করেছি। এ জাতীয় কথা কোনো মাকেই যেন বলতে না হয়। আল্লাহ আমাদের সন্তানদের হেফাজত করুন। গর্ভাবস্থা থেকে যে দশটি আমল আপনার সন্তানকে নেককার বানাতে সহায়তা করবে। গুনাহ থেকে বাঁচা। গুনাহ সব খারাপ কাজের মূল। গর্ভাবস্থায় গুনাহ থেকে বিরত থাকতে হবে। ফরজ ইবাদত করতেই হবে। নফল ইবাদত করতে না পারেন কিন্তু গুনাহ করা যাবে না। অতিরিক্ত ইবাদতের চাইতে গুনাহ ছেড়ে দেওয়ার চিন্তা বেশি করতে হবে। আপনার ভেতরে বেড়ে ওঠা সন্তানের জন্যই ইবাদত করতে হবে, গুনাহ ছাড়তে হবে। কোরআন তিলাওয়াত হৃদয়ে প্রশান্তি আনে, স্বস্তি আনে। চিকিৎসা বিজ্ঞান বলে প্রায় উনিশ অথবা বিশতম সপ্তাহ থেকেই গর্ভের বাচ্চা শোনার সক্ষমতা অর্জন করে। মা প্রতিদিন জোরে জোরে অল্প কিছুক্ষণ কোরআন তিলাওয়াত করবে, এতে আপনার অনাগত সন্তানের কোরআনের সাথে সম্পর্ক তৈরি হবে। আল্লাহ তাআলা আপনাকে সন্তান দিয়েছেন, কৃতজ্ঞতা জ্ঞাপন করুন। অনেক মানুষ আছে বহু বছর ধরে অপেক্ষা করছেন, কত তদবির, কত ওষুধ খাচ্ছেন, কিন্তু সন্তান হচ্ছে না। মা হওয়ার মাঝেই নারী জন্মের আনন্দ। যখনই মা হওয়ার আনন্দে পুলকিত হবেন তখনই আল্লাহর শকর আদায় করুন। আল্লাহ তাআলা বলেন, আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হইও না। সূরা বাকারা আয়াত একশো বাহান্ন। সবসময় অজু অবস্থায় থাকা। দৈনিক সুস্থতা ও আত্মিক প্রশান্তির ক্ষেত্রে অজুর ভূমিকা অপরিসীম। বিশেষত ঘুমানোর আগে অজু করে ঘুমানো। গর্ভাবস্থায় অনেক সময় ঘুম কম হয়, ঘুমের আগে অজু করলে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তাছাড়া সওয়াব তো আছেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তুমি বিছানায় যাবে তখন নামাজের অজুর মতো অজু করবে। মুসলিম চার হাজার আটশো চুরাশি। গর্ভকালীন সময়ে মাঝে মাঝে শারীরিক মানসিক অস্থিরতা অনুভূত হয়, নিজেকে অসহায় মনে হয়, এমনও মনে হয় না জানি এবার আমি মরে যাব। তাই গর্ভকালীন সময়ে বেশি বেশি দোয়া করা, কেননা এই সময়ের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ বলেন, রব্বি হাবলি মিন্নাদুনকা জুরবিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দোয়া। অর্থ, হে আমার পালনকর্তা, আপনার পক্ষ থেকে আমাকে পূত পবিত্র সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি প্রার্থনা শ্রবণকারী। সূরা আল ইমরান আয়াত আটত্রিশ। কোনো গর্ভবতী নারী যদি আল্লাহ তাআলার গুণবাচক নাম আল মুতাআলি এবং আল মুবদিউ পড়তে থাকে, তবে ওই মহিলা তার গর্ভকালীন কষ্ট ক্লেশ থেকে মুক্তি পাবে।